আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব তারাবি পড়ার নিয়ম কি এবং তারাবি নামাজের নিয়ত, দোয়া ও মোনাজাত সম্পর্কে। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ এটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালনীয় সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটি নিয়মিত আদায় করতেন এবং সাহাবীদেরও আদায় করতে উৎসাহিত করেছেন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে তারাবি নামাজ ত্যাগ করে, তাহলে সে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার কারণে গুনাহগার হবে। তারাবি নামাজ পড়ার নিয়ম হল, এশার ফরজ নামাজ পড়ার পরে তারাবি নামাজ পড়তে হয়। তারাবি নামাজ 2 রাকাত করে পড়া হয়। প্রত্যেক 2 রাকাতের পর সালাম ফিরানো হয়। এভাবে 4 রাকাত পড়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া হয়। এ সময় বিভিন্ন তাসবিহ তাহলিল পড়া উত্তম। তারাবি নামাজের নিয়ত হল, প্রত্যেক আমলের জন্য নিয়ত করতে হয়। তারাবি নামাজের জন্য নিয়ত করা হয়। নিয়ত মনে মনে বাংলাতেও করা যায়। আমাদের দেশের প্রচলিত তারাবির বাংলা নিয়ত হল, একাকী নামাজ পড়লে এইভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবি সুন্নত নামাজের নিয়ত করেছি, আল্লাহু আকবার। জামাতের সাথে হলে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবি সুন্নত নামাজের নিয়ত করেছি, এই ইমামের পিছনে আল্লাহু আকবার। তারাবির নামাজের নিয়ত বাংলাতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়, আরবিতেও এভাবে নিয়ত করা যাবে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তারাবি নামাজের দোয়া হলো, তারাবি নামাজে প্রতি 4 রাকাত পর বিশ্রাম নেওয়া হয়। এই সময় একটি দোয়া পড়ার প্রচলন রয়েছে আমাদের দেশে। প্রায় সব মসজিদের মুসল্লিরা এই দোয়াটি পড়ে থাকেন। দোয়াটি হল, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তবে মনে রাখতে হবে, তারাবির নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। এই দোয়া না পড়লে তারাবি নামাজ হবে না, কোনোভাবেই এমন মনে করা যাবে না। মূলত এ দোয়ার সঙ্গে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এ সময় কোরআন হাদিসে বর্ণিত যে কোনো দোয়াই পড়া যাবে। উলামায়ে কেরামের মতে তারাবির নামাজ 4 রাকাতের পর বিশ্রামের সময়টিতে কোরআন হাদিসে বর্ণিত দোয়া, তওবা, ইস্তিগফারগুলো পড়াই উত্তম। তারাবি নামাজের মোনাজাত হল, প্রতিদিন তারাবির নামাজ শেষে দেশের মসজিদগুলোতে একটি মোনাজাতের প্রচলন রয়েছে। প্রাচীন কাল থেকেই দেশব্যাপী মসজিদগুলোতে এই দোয়াটি পড়া হয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি পড়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, তারাবির নামাজ হওয়া বা না হওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যেমন তারাবির নামাজের প্রতি 4 রাকাতের পর পর পড়া দোয়াটির সঙ্গে তারাবি বিশুদ্ধ হওয়ার কোনো সম্পর্ক নেই। আমাদের সমাজে অনেকে মনে করেন তারাবির নামাজ সঠিক নিয়মে আদায়ের জন্য নামাজ শেষে এই দোয়াটি পড়া আবশ্যক। এমন ধারণা বা বিশ্বাস মোটেও সঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।